আপনি কি ইউটিউবে দ্রুত ভিউ বাড়াতে চান? অনেকেই টিউটোরিয়াল দেখে ভিউ বা অন্যান্য থার্ড পার্টি টুল ব্যবহার করেন। কিন্তু ভাবুন তো, এই পদ্ধতিগুলো কি সত্যিই কার্যকর? প্রথমত, এগুলো আপনার চ্যানেলের অরিজিনালিটি নষ্ট করে। ইউটিউবের অ্যালগোরিদম এসব টুলকে চিহ্নিত করতে পারে এবং আপনার চ্যানেলকে পেনালাইজ করতে পারে। দ্বিতীয়ত, ভিউ বাড়লেও সেই ভিউগুলো আসল দর্শকদের নয়, ফলে আপনার ভিডিওর ইন্টারঅ্যাকশন কমে যায়। তৃতীয়ত, যদি ইউটিউব আপনার চ্যানেলকে সন্দেহজনক মনে করে, তাহলে আপনার চ্যানেল বন্ধ হওয়ার ঝুঁকি থাকে।
গাইস, আমরা অনেকেই ভিউ বাড়ানোর জন্য বা 4000 ওয়াচ টাইম পূরণ করার জন্য থার্ড পার্টি অ্যাপের সাহায্য নিয়ে থাকি এবং ভিউ বাড়িয়ে থাকি, কিন্তু এটা দিয়ে আপনার চ্যানেল ব্যান হয়ে যেতে পারে কিংবা মনিটাইজ না হতে পারে। মানে এটা দিয়ে কখনো আপনার চ্যানেল মনিটাইজ হবে না। আর যারা বলে থাকে যে মনিটাইজ হবে, ভিউ বাড়বে, দে আর রং, কারণ আপনার চ্যানেলটি এক প্রকার নষ্ট হয়ে যাচ্ছে, আপনি আপনার চ্যানেলটি হারাচ্ছেন। তো আশা করি আমার ভিডিওটি দেখার পর আপনারা অন্য কোনো থার্ড পার্টি অ্যাপের সাহায্যে ভিউ বাড়ানোর চেষ্টা করবেন না। আমার ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সুতরাং অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন, দর্শকদের সাথে সম্পর্ক গড়ে তুলুন। এইভাবে আপনার চ্যানেল সত্যিকারের সফলতা পাবে।